গাইস, আমি এখন খাবার খেতেছিলাম, হঠাৎ করে একটা ফ্রেন্ডের মেসেজ আসে, তে সে জেল আটকে গেছে, ওকে জেল থেকে বের করতে হবে। তো মেসেজটা দেখি। জ্যাক অন। তো মেসেজটা আমি পড়ে নিছি, বলছে জেলে ওর সাথে কি কথা আছে, কথা বলতে হবে, জরুরি কাজ আছে। তো আমি জেলে যাই পুলিশ অফিসে। তো ম্যাপে লোকেশন মার্ক করে নিই, লোকেশন মার্ক করে নিছি। বেশি কিছু করতে হবে না, এদিক দিয়ে যাব, যে আমার একটা গাড়ি নিব, নিয়ে তারপরে যাব। অ্যান্ড একটা গাড়ি, আমার গাড়িটা নিয়ে নিলাম। এখন অফিসে যাব, জেলে যেয়ে ফ্রেন্ডকে সেভ করব। তো দেখতে দেখতে পুলিশ অফিসে চলে এসেছি। পুলিশের গাড়িও দেখি আছে গ্যারেজে। এদিক দিয়ে আমাদের উপরে যেতে হবে। এসে গেছি, এদিক দিয়ে আমাদেরকে উপরে উঠতে হবে। উঠে গেলাম। এখান থেকে আমার যে, ও মাই গড, দেখি আমার এখন বন্ধু কি বলে। কেমন আছো, কতদিন পর তোর সাথে দেখা করছি, বলতেছে আর কি। কি খাওয়া দাওয়া হয়েছে? বলতেছে যে আমি এখানে আমার একটা দোস্তের সাথে ব্যাংক চুরি করতে গিয়েছিলাম, তো টাকা নিয়ে রাস্তা দিয়ে ধীরে ধীরে যাইতেছি, তখনই আমাদের সামনে একটা গাড়ি দাঁড়া করে রাখছিলাম। গাড়িটির চাক্কা আর একটা চোর চারোটা চাক্কা চুরি করে বাইকে যেতেছে গা। তখন আমরা বাগবকি দিয়ে পুলিশ চারদিক দিয়ে আমাদেরকে ঘিরে ধরতেছে। আর এক চোরে আরেক চোরের মাধ্যমে সবগুলো চাক্কি চুরি করে নিয়ে যায় গা। আমার বন্ধু বলতেছে, তখন আমরা ধরা খেয়ে যাবো। তখন আমার বন্ধুর চোখে আসে একটা বাইক। তখন একটা ছেলে একটা বাইক নিয়ে চলে যাইতেছিল। তখন আমার বন্ধু কি করে, ও চল বাইক দিয়ে পালামু। তখন বাইক দিয়ে পালানোর জন্য দুজন যায় আর ওই ছেলেটাকে ফালিয়ে বাইক দিয়ে পালিয়ে যায়। তখন কি করে, তখন আমার বন্ধু চারদিক দিয়ে পুলিশ ঘিরা ফেলে। ঘিরা ফেলার জন্য সামনেও পুলিশ, পিছনেও পুলিশ, পিছনে পুলিশ লাগে। আমার বন্ধু ওই দিক দিয়ে এক্সিট করার জন্য একটু র্যাম্পের উপর গাড়ি কোথায় দেয়, দেওয়ার পরে আমার বন্ধু হেলিকপ্টার ধরে ফেলে, ধরে ফাল দিয়ে ধরে ফেলা, টাকা নিয়ে বাইক জায়গা। অ্যান্ড লাস্টে বাঁচে থাকি আমি একলা। একলা বাঁচে থাকার পরে আমার বন্ধু তো এখান থেকে হেলিকপ্টার এস্কেপ করে ফেলছে। লাস্টে বাঁচে থাকি আমি একলা। তখন বন্ধুর সামনে যাই, যাওয়ার পরে পুলিশ চারদিকে ঘিরে ফেলছে, তারপর বন্ধুকে ধরে জেলে ভরে দিছে। এই ছিল তার স্টোরি মোড।
এটাই স্টোরি। এখন আমাদের কোনো কাম আছে, ওর কোন ফ্রেন্ডের বাড়িতে যেতে হবে, আর আমি এদিক দিয়ে নাচতেছি, ডান্স করে না তো ডান্স করার। তোমার বন্ধু বলতেছে এক ফ্রেন্ডের বাড়িতে যে এক কাজ করে দিতে হবে তার। তো তার ফ্রেন্ডের বাড়িতে এখন যাব আমি, লোকেশন দিয়ে দিছে। তো লোকেশন দিয়ে দিছে, এদিক দিয়ে আমাকে যেতে হবে। তোমার গাড়িটা এদিকে এখান থেকে নিয়ে নিই। চলো লোকেশনে যাই, যেখানে লোকেশন দিছে আমার ফ্রেন্ডে, তার বাড়িতে যাই। এখানে চলে আসছি তার বাড়িতে। এখন দেখি কি বলে ও। বলতেছে আমার নাম জ্যাক। তারপর তা বলতেছে ওর একটা কাজ করে দিতে দিব, এখান থেকে একটা জিনিস আনিয়ে দিতে হবে, জেল থেকে তার একটা গাড়ি আছে, গাড়িটা এনে দিতে হবে। তার লগে অনেকক্ষণ কথাবার্তা বলার পর এখন আমার বেশি কিছু করতে হবে না। জেল থেকে তার গাড়িটা আনতে হবে। তো চলো যাই, জেল থেকে তার গাড়িটা আনি। তো চলো জেল থেকে ওর গাড়িটা আনি যাই। তো জেলে চলে আসছি। জেলের পিছনে কি তার গাড়িটা আছে, ওই গাড়িটা পেয়ে গেছি। তো এখন আমি গাড়িটাকে নিয়ে ওর কাছে দিতে হবে। ও ভাই সাব, কি গাড়ি রে ভাই! সমস্যা নাই, অতি শীঘ্রই এরকম একটা গাড়ি আমি কিনবো অনেক টাকা ইনকাম করে। তো চলো গাড়িটাকে তার ঘরে দিয়ে আসি।
গাড়িটাকে নিয়ে তার করে চলে আসছি। এখন গাড়িটা ওর করে পার্কিং করে দেব। পার্ক করে দিচ্ছি গাড়িটাকে। এখন দেখি সে আমাকে একটা মিশন দেবে, মিশনটা কমপ্লিট করলে আমাকে $500 দেবে। মিশনটা কমপ্লিট করে ফেলি, ওর রেকর্ড ভাঙতে হবে 120 সেকেন্ডের ভিতর, 132 সেকেন্ডের ভিতর ওর রেকর্ডটা ভাঙতে হবে।
Mala fama, mala fama, se la pasan diciendo que soy mala, porque no me aguanto drama de nada. Dime si vienes a mi cama, a mi cama. Mala fama, mala fama.
এটা আমার রাশ ল্যাম্প, এটা আমি কমপ্লিট করলে মিশনটা জিতে যাব। আমি মিশন কমপ্লিট করে ফেললাম। এখন আমাকে $500 দিয়ে দিছে, $1000 হয়ে গেছে। এখন দিয়ে কি বলে, ও বলতেছে তুমি সব কিছু করে ফেলো। এখন বলতেছে যে তুমি যাও আমার দোস্তকে বাঁচিয়ে নিয়ে আসো, তোর ফ্রেন্ডকে বাঁচিয়ে নিয়ে এসে এই কার্ডটা নিয়ে যাই, এই গাড়ি করে বাঁচিয়ে আনবো ফ্রেন্ড রে। ভাই কি একটা এন্ট্রি মারছি রে ভাই পুলিশ স্টেশনে। ভাই দেখেন ওর কাছে টাকা বন্দুক রে ভাই। এখন যে আমি গ্রেনেড কিনে আনবো, বুম কিনে এনে তারপর মেরে গেট ভাঙ্গে আর বন্ধুকে নিয়ে বাইকে যাবো এখান থেকে, ফ্রেন্ডকে নিয়ে। দেখি বন্দুকের দোকান কোথায়।
তো গাড়িটাকে এখানে পার্ক করে দিই অ্যান্ড দোকানের ভিতর যাই। অ্যান্ড আমি গ্রেনেড কিনি এখান থেকে। তুমি কয়েকটা গ্রেনেড কিনে নিই, প্রায় 15টা 16টা গ্রেনেড কিনে নিয়েছি। তো আমি আবার যাই পুলিশ স্টেশন, আবার চলে যাই আমি পুলিশ স্টেশন। পুলিশ স্টেশন চলে আসছি। এখান থেকে আমার ফ্রেন্ডকে সেভ করব। দিয়ে ভিতরে যাই, গ্রেনেডটা হাতে নিই, নিয়ে এখানে একটা মেরে দিই। ফ্রেন্ড ভাঙতেছে তো না। তো আজকের জন্য অতটুকুই, বাকিটা আমি নেক্সট পার্টে কমপ্লিট করবো। আমার ফ্রেন্ডকে জেল থেকে বাঁচাবো। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। দেখা হবে নেক্সট পার্টে। আল্লাহ হাফেজ।